আমার আলু প্রেমী ভাইপো যখনই খেতে বসে আলু চাই। সে মামুনি কই? মামুনি, মামুনি
Bye bye.
Bye bye. তো এইভাবে বালিশ কাঁথাগুলো রোদ্রে দিয়ে দিলাম, একটু রোদ্দুর লাগলে তারপরে আমরা তুলে দেবো এগুলো, তাই তো? চলো আমার ভাইপো ঘুমাচ্ছে, একটু দেখে আসি। সুহানি রে বেশি দিস নে, ওই একটুখানি দে, অত দিস নে।
এই তো 3-4 পিস।
আমরা এই যে সোনারপুর নামলাম, আর বাবাইও মাঝখানে কিছুটা এসে উঠেছিল। বাইরে ভালো বৃষ্টি পড়ছে, আবার একটু কমছে পড়ছে। এই যে মাছে সব নুন হলুদ দিয়ে দিলাম, এটা মাখাবো, মাখিয়ে ফ্রিজে দিয়ে দেবো। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ঘরে চলে এসছে। হ্যাঁ, দুটো বিস্কুট খেয়েছে, ব্রাশ না করে বিস্কুট খেয়ে আমাদের ঘরে চলে এসছে। কই আলাস, কই আলাস? এটা আলাস। আর সিয়াম কই? সুহানিকে শুধু বলছে সিয়াম। আলাস, সুহানি আপা, ওটা আলাস আপা। আলিশা বলতে পারে না তাই আলাস।
না না না, আমি উঠবো না।
ওই মাঝখানে শুয়ে পড়ো, মাঝখানে শুয়ে পড়ো, মিদিলে মিদিলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, দুপু করো, দুপু। কোথায় যাচ্ছ? দাদার কাছে যেতে হবে না, দাদা ঘুমোচ্ছে, দাদা ঘুমোচ্ছে। এই যে তুফাইল ওখানে ঘুমোচ্ছে, দাদার কাছে যেতে হবে না, চলে এসো আলাস, আলাসের কাছে এসো। আলাস কি দেবে দেখো, মিত্তি দেবে, মিত্তি খাবে। গুড মর্নিং বলছে দেখ। কাতা, ওটা কাতা? ও আমরা তো চিনিই না ওটা কাতা। Good morning Ayan Mallick. আলাস কই? আর এটা চুহানি আপা, বলো চুহানি। ছো, তুই ছো, দে দে কাদা চাপা দে। না না তুই ছো, শুয়ে দিচ্ছে। দে কাঁথা গায়ে দিয়ে দে, দে দে চাপা দে ওকে, ওকে ভূত বানিয়ে দে, দে ভূত বানিয়ে দে। চুয়ানি তুই ছো ছো, চুয়ানি ইচ্ছা করে ছো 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 ছো। হালিশা আপা, ওই দেখ এবার বলেছে। তুই কথা বলতে পারলো? ওই তুই আঙ্কেল কই রে, আঙ্কেল কই? এই সে ছোট আঙ্কেল কই? আব্বু সে মামুনি কই? মামুনি, মামুনি
Bye bye.
Bye bye.
আর মেজো আন্টি কই? মেজো আন্টি কই? মেজো আন্টিও বাই, বড় আন্টিও বাই, সবাই বাই। আর দাদা, দাদা, ছোল দাদা, ছোয়েল দাদা, ছোয়েল দাদা, এটা তো তুপায়েল দাদা, ছোয়েল দাদা কই? ছোটদা, কাবিয়া কই? কাবিয়া, কাবিয়া কোথায়? We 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 we. Hmm.
কোথায় থিয়া?
Hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, আজকে বাড়ি যাওয়ার দিন, ওই জন্য সকালে উঠে থেকেই লেগে পড়েছি। আমি যে লাস্টে থাকে তার কাজ একটু বরাবরই বেশি থাকে, কারণ আশিপা বাচ্চা নিয়ে একা পেরে ওঠে না বলে আমাদের একটু টুকটাক করে না দেখে গেলে ওরও অসুবিধা হয়। তো আজকে ঘরটা প্রায় পুরোপুরি ফাঁকা, বালিশ কাঁথা সব বেরিয়ে গেছে। এই গদিটা বিছানার তলায় ঢুকবে। আর এই যে কাঁথাগুলো নিয়ে আমি এখন আপাতত রোদ্দুরে দিচ্ছি। আমার ট্রাইপডটা দেখাবো, এই দেখো আজকের অনেক দিন পর রোদ বেরিয়েছে। তো এখানে আশিপা সকালে এই সিঁড়িটা পুরো ভালো করে মুছে দেয়, প্রত্যেক দিনই মোছে। তো এইভাবে বালিশ কাঁথাগুলো রোদ্রে দিয়ে দিলাম, একটু রোদ্দুর লাগলে তারপরে আমরা তুলে দেবো এগুলো, তাই তো কাবিয়া, কবিতা ম্যাডাম। আয়া কোথায় যাচ্ছ? জেলি কিনতে? ও নিয়ে যাবে না, তোলে এমনি ঘোরাচ্ছে তোকে নিয়ে। বালিশের কভারগুলো সব খুলে দিয়েছি, যেগুলো কাচবো বলে। আর এখানে যে কাঁথাগুলো আমরা গায়ে টায়ে দিয়েছি সেগুলো সব এখানে একটু রোদ্রে দিয়ে দিলাম। ও তো পায়েল, গদিটা একটু তুলে দাও না ভেতর দিকে।
কি বলেছে?
ওই
খিচুড়ি দিচ্ছে বাবু ওখানে।
তুই কি করে জানলি?
ওই তো সব যাচ্ছে।
তুই গদিটা তুলে দে ভেতরে। পেয়েছিস? আর আজকে সকালে উঠে থেকে সারা ঘরময় খিচুড়ির গন্ধ বেরোচ্ছে। কালকে আলিশা বলেছিল খিচুড়ি খাবে, সকাল সকাল উঠে মামিমা খিচুড়ি রান্না করতে বসিয়ে দিয়েছে, হয়েও গেছে রান্না। এই দেখো এই জায়গাটার অবস্থা দেখেছো? এই এত জামা কাপড় কাচবো, আমার আছে, সুহানির আছে, জুবাইয়ের ফেলে গেছে, প্লাস বালিশের কভার, বেড কভার, এগুলো এখন কাচবো। কিন্তু জল নেই পাম্পে, ট্যাঙ্কে জল নেই। সেটা আমি এই এটা দিলাম মোটরটা, আর কারেন্টটা চলে গেল। আমি আমার ট্রাইপডটা খুঁজছি, আমার কোথায় ছিল এটা? এটা তো পাপা বানিয়েছে। ঢপ মাপবি না।
বাবা
ও না, আমার ট্রাইপডটা একটু খোঁজ মা, প্লিজ। এই দুবাইল, আমার ট্রাইপডটা একটু খোঁজ। জামা কাপড় পরাচ্ছিস চাদরে?
তারপরে দেখি বিড়াল মরে পড়ে রয়েছে ওর ভেতরে। তুই সুহানি যা ওই পাশে যা, গিয়ে এক দাদাকে হেল্প কর।
জ্যান্ত লোক, মরা বিড়াল না, জ্যান্ত বিড়াল।
আরে এমন করে শুয়ে রয়েছে, আমি ঝাঁটা দিয়ে দিচ্ছিও তাও সরে না।
ঠিক কর ঠিক কর। এটা হলো ছোবড়ার গদি, নারকোল ছোবড়া। তো এটা ভাঁজ করে রাখা যায় না, গুটিয়েও রাখা যায় না, এটাকে সবসময় পেতেই রাখতে হয়।
এর ভিতরে
পুরোনো বাড়িতে আমাদের একদম ওপরের ঘরে ছিল, তো মা এটা নিয়ে এসেছিলো বলে এখন আমরা একটু শুতে টুতে পারি।
ছোট হাতির
না তো শুতে পারতো না, না তো শুতে পারতো না।
আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ, নালে নালে ওই ওই পাতলা গদিতে শুতে হতো।
ছোট
আর আগাগোড়াই তুফাইলের কাজ টানা আর বার করা।
গুটিয়ে আছে তো চাদরটা।
কোনাটাই কিন্তু ভালো নোংরা ছিল রে।
আমি বের করে নিয়ে এসেছি ওই সাইড।
না না, খাটটা একটু টেনে দিতে পারতো এই কোনাটায়। তুফাইল একটুখানি সামনে টানতো, মাইমা এই দিকটা ঝাড় দিয়ে নিয়ে আসুক।
খাটটা।
পারবে ও?
হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ওইদিকে, সামনের দিকে, ওইদিকে।
এইভাবে আমি এই সাইডে বড়
আগে আমি এইসব এই খাট ঘোরানো টোরানো করতাম, এখন আর পারি না। আস্তে ব্যাস দাঁড়া, ওই দেখ আস্তে করে নিয়ে আয়, না তো ওই গদিটাই নোংরা পড়বে। কত নোংরা দেখেছিস? তারপর আবার আস্তে করে ঠেলে দিবি। অবশেষে আমার ট্রাইপড পাওয়া গেছে। বাবাইকে ফোন করলাম, বাবাই বললো আমি ওখানে এক জায়গায় দেখেছিলাম। এই যে,
আঙ্কেল বেশ মনে রাখে।
তা কি করবে? এক্ষুনি কি সুন্দর রোদ্দুর ছিল না, পুরো মেঘলা হয়ে গেল। কারেন্ট এখনো আসেনি, হাঁ করে বসে আছি, জামা কাপড়গুলো কাচবো। এখানে আমাদের খিচুড়ি চলে এসছে, আমার ভাই পোখায়েগা খিচুড়ি।
জামা থাক না, আমি
গরম গরম
কিনেছো?
হ্যাঁ
একদম হাত পুরো সেই চার কথা মনে আছে তো?
একটা ওয়াশিং মেশিন কিনে। না সত্যি
ঝটপট উপরে ওঠো, স্যালেন্ডার করো।
কিনবো তো, তার জন্য বলছি।
একটা ওয়াশিং মেশিন কিনে।
তুই যা টাকা জমিয়েছিস দে মামিমার, মাইমা একটা ওয়াশিং মেশিন।
আমার কাছে অত টাকা নেই।
তুফাইল জমিয়েছে অনেক টাকা, তুফাইল দে মাইমা একটা ওয়াশিং মেশিন কিনুক। তুই তো খুব ভালোবাসিস মাইমাকে।
ভালো হবে।
তুফাইলের মুখটা।
তুফাইলের ওই টাকা তুফাইল কাউকে দেয় না।
তুফাইল একটা ওয়াশিং মেশিন কিনুক মামা, দে। সারা জীবন তো মামার কাছ থেকে লেগে গেলি, একটু দে এবার।
জামা কাপড় সারা মাসে জামা কাপড় রেখে দিবি, এসে একদিন আসবি, এসে এখানে থেকে পরিষ্কার করে নিয়ে যাবি।
হ্যাঁ তুফাইল, তুই কিন্তু ওই টাকায় একটা ওয়াশিং মেশিন কিনতে পারিস।
তোমার বলছিল 75,000 টাকা হয়ে গেছে। তোমার
রাখবে কোথায় ওদের ওয়াশিং মেশিন?
বারান্দায় রাখবে, নাই বাথরুমের সামনে।
ওই ওই বুড়ো
এই ওরা ওই ঘরে তারা আলমারি খুলেছে কেন? ওই কি করছিস রে ওই ঘরে?
দাঁড়িয়ে চলে গেছে।
সুয়ানি কি করছো? কই দেখি এদিকে আসো। আমার আলু প্রেমী ভাইপো যখনই খেতে বসে আলু চাই। সুয়ানি হাত ধুয়েছ? সুয়ানি প্লেট কোনটা?
ওই তো
তাহলে কাবিয়ার প্লেট কোনটা? আব্বু কি গরম, হট। আব্বু ও আয়ান খায়ান, আয়ান খায়ান হট।
পাশে বস। হত হত বল, কুল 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 কুল।
আমি দেবো একটুখানি
পানি পড় না, খেয়ে নাও।
আবু হাত আগে দে, আগে দে। কি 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 ওটা কি কি? আলু দে, আলু দে, আলু আলু আব্বু।
গরম না, ঠান্ডা।
তেত্তি আবু, তেত্তি
এটা দে তো তুফাইল।
তুফাইল।
তেত্তি আব্বু, তেত্তি। ধ্যাৎ, বলেই না কিছু, শুধু খেয়েই যাচ্ছে চুপচাপ।
ওই যে মেয়ে চিল্লাচ্ছে দেখ।
কাবিয়া, এ কাবিয়া এদিকে আয়। কাবিয়া এখন অ্যাবাকাসে চলে যাচ্ছে, আমাদের সাথে আর দেখা হবে না। টাটা, ভালো করে পড়াশুনো করবা, ভালো করে পরীক্ষা দেবে, বড় হও, চারটে সন্তানের মাম্মি হও। কি হইছি? এদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আমি আর আমার মেয়ে খাইনি। আয়ান, এ আয়ান, এই নে। ছাতা ধরে যাবে, জিন্সটা যদি ভেজে হয়।
টানা বানা।
বালিশ কাঁথাগুলো তুলে এখানে ফেলা হয়েছে, এগুলো গোছানো হবে পরে। কই আব্বু, চল এই ভাত খাবো, চল। কেটে দিয়েছি আব্বু ফোন। আব্বু ভিডিও হচ্ছে না তো আর। চলো চলো ভাত খেয়ে নি, চলো। আমি আর সুয়ানি খেতে বসেছি, সুয়ানি অর্ধেক খেতে খেতে সেই চলে গেছে। সুয়ানি এসো, রান্না করতে নুনটা নিয়ে এসো না মা। এখানে আজকে হয়েছে চিকেন কষা কষা, আর এখানে হয়েছে ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর ওটাতে কি আছে জানি না। হালকা ফুলকাই রান্না করতে বলেছি, চিকেন আবার হালকা ফুলকা মাছ হয়েছে। সুয়ানি আমার কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে, চলে এসো মা। এখন ঘড়ির কাঁটায় বাজে 2:40, আমরা 3:30টায় বেরোবো। বসো। কি হয়েছে? কাবি আপা চলে গেছে তাই মন খারাপ? নকশা। চলো, গায়ে পড়লো দেখ। খাওয়া দাওয়া কমপ্লিট, আস্তে আস্তে এবার গুছিয়ে নেওয়ার পালা। ভেবেছিলাম 3:30টায় বেরোবো, কিন্তু এখন কটা বাজবে? এখন 3টে বাজে। আমি ড্রাইভার কাকাকে বলে দিয়েছি আসতে, কারণ খুব বিদ্যুৎ চমকাচ্ছে, আওয়াজ রেখেছে আকাশে। হ্যাঁ দিচ্ছি দি। তো এখন আমরা গোছগাছ করে নিচ্ছি। এই রকম ছোটো ছোটো টিফিন বক্স, টিফিন বক্সটা ভেতরে আছে যদিও বা, এর মধ্যে সব একটু একটু সন্দেশ কালকে সোহেল নিয়ে এসেছিলো, নিয়ে এসেছি। আর এই ঘরে যত জামা কাপড় সব আমার, এগুলো এখন সব ভরে নিতে হবে। সব ভেজা ভেজা, এগুলো বাড়ি গিয়ে সব মেলবো। কেচে নিয়েছি মেন, নাহলে কি বলতো আবার কাল থেকে মেয়ের স্কুল, কখন কাচবো কখন কি করবো। আলিশা যেগুলো অল্প শুকনো সেগুলো একটু আলাদা ভাঁজ কর, আর বেশি ভেজাগুলো একটু আলাদা ভাঁজ করে দে।
ওগুলো সব একটার মধ্যে নিয়ে নিই। সুহানির এইগুলো বেশি ভেজা, এইটা আবার একটু হালকা শুকনো, ওগুলো সব গিয়ে মেলে দেবো ওখানে। সোনি তুমি জামা পরে নিয়েছো? বাবা, তুফাইল দাদার কাছে ওই ওড়নাটাও নিয়ে নিস, ওই ওড়নাটাও আমার। সুহানির প্যান্টগুলো বেশি ভেজা, এখনো শুকায়নি। চলো আমরা গুছিয়ে নিই। চলো আমার ভাইপো ঘুমাচ্ছে, একটু দেখে আসি। এই যে ঘুমাচ্ছে চুটকি ভাইপো, উঠে দেখবে আমরা কেউ নেই। বল তুফাইল, এ তুফাইল, উঠে দেখবে না আমরা কেউ নেই? হ্যাঁ চ। কি করছিস তুই? সুহানির ওই তো ঝাঁটা, ওই যে সুহানির এ বেশি দিস নে, ওই একটুখানি দে, অত দিস নে।
এই তো 3-4 পিস দিয়েছি।
ঢাকনাতে প্লাস্টিকে দিতে হবে। পানি এই নেই, এই বোতলটা নিয়ে নে। এই বলছি যে কি একটা বললো সুহানি, তোমার পানির বোতল নিইনি কিন্তু, বোতল কই? ওটা তোমার? ওইটা তোমার তো?
এটা মাজা
জানি না আমি। হ্যাঁ এটাই তোমার মনে হয়। চলো, আসেনি তো এখনো। ঘর পুরো ফাঁকা, গোছ গাছ কমপ্লিট। আসবে একটু চিকেন দিচ্ছে সুহানির জন্য কি? ওখান তো ওইটুকুনি তো নিয়ে যাবি।
দুই এবার এসো।
চলো রুই, ওটা তোলো, নাকের থেকে ওটা তোলো মা। ওই দেখো।
বৌমা, সেই ইয়ে কি হয় হ্যাঁ
কি কাপড়? এই তো।
চল চল, ওট ওট ওট। সেই এই ফুলঝাড়ু, ফুলঝাড়ু
না, সেই এই বিস্তার চাদর ছিল একটা গাড়িতে, সেটি
ওই সিটির চাদরটা কই? কোথায় একটা যেন দেখলাম মনে হলো।
হলুদ রঙের চাদর।
হ্যাঁ হ্যাঁ,
তোর ভেতরেই তো ছিল।
বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। ওটা তুই ওটা, আমি ওদিক দিয়ে উঠছি।
বৌমা
কি এর ভেতরে?
বলতে দিগ্গিতে।
ও ওই তো, ওই তো। দাঁড়া না, কালী সাহেব এদিকে বসুক, তুফাইল দাদা এদিকে বসুক, সুবিধা হবে নামতে। বুবু বলে দাও, বুবুর মা বলে দাও।
ও বাবু যাবে কিন্তু। হ্যাঁ যাবো।
চলো ধরো ব্যাগ।
সুহানি আবার এসো, আর ফোনে কথা বলো, বুঝছো?
উল্টো করতে পেছনে করতে
পেছনে করে।
চলো টাটা।
চলো সোনি, টাটা। টাটা। টাটা, হ্যাঁ আসিস আবার। তুফাইল আসিস।
টাটা।
ঘাড় ব্যথা করে ওখানে থাকলে।
সোনি এসো।
সাবধানে যেও ভাই।
বুবু আসছি তাহলে।
হ্যাঁ
ও ভাই, সাবধানে যেও।
আলহামদুলিল্লাহ।
চলো চলো, যাও যাও যাও। সুহানি ঘুমিয়ে পড়েছে, আলিশা ঘুমাচ্ছে, আর বাইরে ভালো বৃষ্টি পড়ছে, আবার একটু কমছে পড়ছে। তুফাইলকে এবার নামাবো আমিনপুর এলে। কিছু দেখা যাচ্ছে না সামনে। কি ভালো লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাহলে খুলে দে, ভালো লাগবে। তুফাইল নেমে গেছে, দেখো সিটটা ফাঁকা, নামিয়ে দিয়েছি ওকে। বেচারি বৃষ্টি পড়ছিল, তার মধ্যেই নেমে গেছে। বৃষ্টিটা উপভোগ করছি, বৃষ্টিতে এইভাবে ভেজা তো হয় না। আলিশা, যা তোর জামার কালারটা খুব সুন্দর, কাপড় কিনে বানানো কেনা?
না না, পিস কিনেছিলাম, তা সেলাই।
কালারটা কি সুন্দর লাগছে বল।
Ice cream colour.
হ্যাঁ, মাল্টি কালার, আমারটাও মাল্টি কালার যদিও বা।
এটা লাইট কালারের জামা কাপড় না, কালারগুলো ফোটে ভালো, পরতে ভালো।
আমার লাইট ভালো লাগে, এখন আর ডিপ করতে ভালো লাগে না একটা। আমরা প্রায় রাজারহাট পৌঁছে গেছি। এই দিক দিয়ে ঢুকবেন নাকি কাকা?
কোথা দিয়ে? না
তাহলে চিনার পার্ক ঘুরে যাবেন?
না না, এই আগে দিয়ে ঘুরে যাবো, বাঘের আগে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি। আমরা এই যে কৈখালি চলে এলাম, কৈখালি মেট্রো।
আগে হাফ ছিল বলো।
হ্যাঁ, হাফ ছিল। আলিশা আপা নেমে যাবে, বাইসাই করে দাও। আবার দেখা হবে আলিশা আপার সাথে, বলে দাও, টাটা করে দাও। এখানে সিগন্যাল পড়ে গেছে। টাটা আলিশা, তোমার সাথে আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। Bye bye. একদম কৈখালি মেন রোডের ওপরেই ওদের বাড়ি, যেখান দিয়ে এসছে তো বাবা এসেই দাঁড়িয়ে আছে, ওই দেখ।
আলি চাপা নেমে গেল, আর আন্টি একটা চকলেট দিয়েছে, সেটাই বসে বসে এখন খাইছে। এই যে আর একটা কি পছন্দের পছন্দের জিনিস। ওই জায়গাটা একদম দাঁড়ানো যায় না কৈখালির মোড়ে, ওই জন্য কোনো মতো ওকে নামিয়ে দিয়ে চলে এলাম। এত গাড়ি ঘোড়ার চাপ না। আমি খাই। আমরা এই যে সোনারপুর নামলাম, আর বাবাইও মাঝখানে কিছুটা এসে উঠেছিল, যে গাড়িটা বাড়ি চলে যাচ্ছে আবার। এখন কটা বাজে বলো তো সুহানি? 5:50। আমরা যখন বেরিয়েছি বাড়ি থেকে তখন 3:30 বাজে। চলো দাও এই ব্যাগটা আমাকে দাও। চলো মামা ধরো, চলো আমরা এই যে যাচ্ছি তিনজন, ডুক ডুক করতে করতে বাড়ির দিকে যাই।
আবার নতুন বিস্কিট এনেছে, দেখেছো?
না আমরা বাড়ি চলে এসেছি, আর যে জামা কাপড়গুলো ছিল এই দড়িতে দিলাম। সুহানি একদম গরম গরম পাপা মিষ্টি এনেছে, সেই মিষ্টি খেয়ে নিল। এই বিস্কুট দিয়ে এখন আবার চা খাবি? তাহলে একটা কৌটো নাও এখান থেকে। কৌটো কই?
এই বিস্কুটটার নাম কি বলতো?
এটার নাম কি?
আমি জানি বল।
এইটার থেকে ওইটা ভালো, ওইটা বেশি ভালো।
না, আমি
ওটা নোনতা বিস্কুট, ওটা নাও।
এটা খাবো, এটা।
তা খাও, যা খাবে খাও, ঠিক আছে খাও। আমি 2 কাপ গ্রিন টি করলাম। এখানে বিভিন্ন রকম মিষ্টি নিয়ে এসছে। এই বাইপাসের এখানে কৈলাস সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে এই যে নাড়ু, এই মিষ্টি, এখানে এটা, এখানে এটা, সব একটা দুটো চারটে দুটো চারটে করে নিয়ে এসছে। এখানে গজা নিয়ে এসছে, যেটা মেয়ে খেয়ে নিয়েছে। শুধু ওই ট্রলিটা এখনো খুলিনি, বাদ বাকি সব গোছানো হয়ে গেছে। আশিফা একটু মাংস দিয়েছিল, আর রাতে দেখি কি রান্না করবো। বাবার শরীরটা ভালো নেই বলছে।
আমি কি খাবো জানো? আমি কি খাবো জানো মা? কি খাবো জানো?
কি কি খাবে বলো?
রাত্রেবেলা চিকেন, সেই মামা বাড়ি।
কেমন একটা কর্পূর কর্পূর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
নারকেল নাড়ুটা কেমন কর্পূর কর্পূর গন্ধ বেরোচ্ছে না?
আমার খেয়ে পুরো
গা গুলিয়ে গেছে বল।
হ্যাঁ রেখেছে, গোটা খাচ্ছিলাম আবার রেখেছে।
কর্পূর কর্পূর গন্ধ কেন?
আমি গোদা খাচ্ছিল বলে।
গোজা চা পড়ে যাবে, ও আস্তে করে ওঠো। তোমাদেরকে বললাম যে মেয়েকে একটু পড়াবো, মেয়েকে মানে একটু বাংলা পড়তে দিলাম, 2-3 লাইন পড়ে কি হয়েছে, মামা বাড়ির জন্য মন খারাপ করছে বলে কি কান্না। তা আমি দেখলাম তাহলে থাক, মন খারাপ যখন করছে তখন আর পড়াবো না, ঠিক আছে। তারপর দিব্যু আছে, এখন বসে বসে ফোনে গান শুনছে, ভালোবাসার মরশুম, তোমার চোখের নীলে, মানে গানে গানে সব প্রিয় প্রিয় গানগুলো এখন বসে বসে এখানে শুনছে। তো আমি রান্না করতে চলে এলাম, বাবাই সবজি বাজারটা করে রেখেছিল, এখন গিয়ে আলু পেঁয়াজ নিয়ে এসছে আর মাছ নিয়ে এসছে 3 রকম। তো কাল তো মেয়ের স্কুল আছে, বাবার অফিস আছে, জানি না বাবার শরীরটা একটু খারাপ কি করবে। তো ভাবলাম যে মাছগুলো সেই আমাকে ধুয়ে না রাখলে সকালবেলা আমাকে 7 সকালে উঠতে হবে। মাছগুলো যদি এখন ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিই তাহলে সকালবেলা উঠতে হবে না, উঠেই রান্না বসাতে পারবো, নাহলে সকালবেলা উঠে আগে মাছ ধুতে হবে তারপর রান্না বান্না। তো এখন আশিপা তো একটু চিকেন দিয়েছিল, মেয়ে ওটা দিয়ে খাবে, আর আমি আর বাবাই খাবো। কি দেখাচ্ছি, বাবাইয়ের স্পেশাল রিকোয়ারমেন্ট, ধনে পাতা দিয়ে ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোল খাবে, বুঝেছো? তো সেই ফুলকপি আলুর ঝোল এখন প্রায় হয়ে গেছে, ভাত বসিয়েছি। বাবা আজকে অফিসে খেয়েছিল, ওই জন্য বাড়িতে ওর তো রান্না করেও না সেরকম। এই যে এখন এই চিংড়ি মাছ ধুতে হবে, আর এখানে ধোয়া হয়ে গেছে, পমফ্লেট মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে এখানে কাতলা মাছ, মনে হয় কাটা কাতলা মাছ হয় না বড় বড়, সেইগুলো 4 পিস নিয়ে এসছে। তো এখন এইসব করছি। আর এই দেখো একটু আগে মামার বাড়ির জন্য কাঁদছিল, এই দেখো দেখো মনে হচ্ছে যে কাঁদছিল, পড়বে না বলে যত নাটক, তাই তো? সত্যি কথা বল, কেন কাঁদছিলিস? মামা বাড়ির জন্য? খুব জোরে নাকি ওর খিদে পেয়ে গেছে। চামচ নাও না, এই চামচটা নাও, ধুয়েছিলে? না, এই চামচটা নাও। ওই জন্য বাবাই ওকে খেতে দিচ্ছে। ডিমের ঝোলটা এই। আর এদিকে আমার মাছ ধোয়া হয়ে গেছে, ধুয়ে এই যে মাছে সব নুন হলুদ দিয়ে দিলাম, এটা মাখাবো, মাখিয়ে ফ্রিজে দিয়ে দেবো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, টাটা বাই বাই। তবে নেক্সট কয়েকদিন হয়তো স্কুলের ব্লগ দেখতে পাবে না, একদম গিয়ে সেই সুহানির যেদিন রেজাল্ট সেদিন আমি ব্লগ করব ভেবেছি। বাপের বাড়ির প্রচুর ব্লগ জমে আছে, তো সেগুলো দেবো, তারপর নেক্সট ব্লগ। টাটা।